औरंग और उसकी सल्तनत को जला के राख कर देंगे।
दिखाई जा रही है।
तो आप औरंगजेब को क्रूर शासक नहीं मानते हैं?
बिल्कुल नहीं, मैं बिल्कुल क्रूर शासन नहीं मानता।
छत्रपति शिवाजी महाराज की परंपरा पर गौरव की अनुभूति करने की बजाय लज्जा महसूस कर रहा हो और औरंगजेब को अपना नायक मान रहा हो, क्या उसको भारत के अंदर रहने का अधिकार होना चाहिए क्या? छत्रपति शिवाजी महाराज की।
গভীর অন্ধকার রাতে কিছু লোক নিঃশব্দে এগিয়ে যায়। তাদের হাতে হাতুড়ি, কাঁধে ত্রিশূল, চোখে মেকি ঘৃণা। লক্ষ্য একটি সমাধি। আওরঙ্গজেবের চিরনিদ্রার ঠিকানাটা গুঁড়িয়ে দিতে চলছেন তারা। হ্যাঁ, ঠিকই শুনেছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মালিকুল হিন্দ আবুল মুজাফফর মহিউদ্দিন মোহাম্মদ আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলাই এর সমাধিতে আঘাত করার ঘৃণ্য স্পর্ধা দেখাচ্ছে ভারতের ধ্বজাধরী হিন্দুত্ববাদী সংগঠনগুলো। কিন্তু প্রশ্ন হল, এই হামলা কি শুধু একটি কবরের উপর, নাকি ভারতের ইতিহাস ও বহুত্ববাদী সংস্কৃতির উপর? সম্প্রতি মহারাষ্ট্রের নাগপুর শহরে আওরঙ্গজেবের সমাধিকে ঘিরে যে উত্তেজনা তৈরি হয়েছে, তা কি নিছক ধর্মীয় আবেগ, নাকি এর পেছনে রয়েছে সুপরিকল্পিত রাজনৈতিক উদ্দেশ্য? বলিউড, উগ্র হিন্দুত্ববাদী সংগঠন এবং রাজনৈতিক শক্তিগুলো কিভাবে ইতিহাসকে নিজেদের মতো করে চিত্রিত করছে, এই প্রতিবেদন সেই দিকগুলো বিশ্লেষণ করবে। মূলধারার কিছু ঐতিহাসিক তাকে এক নিষ্ঠুর হিন্দু বিরোধী শাসক হিসেবে চিত্রিত করেছে, কিন্তু বাস্তবতা ছিল অনেক জটিল এবং বহুমাত্রিক। আওরঙ্গজেব ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ একজন মুসলিম। তিনি ব্যক্তিগত জীবনে বিলাসবহুল জীবনযাপন করতেন না। মুঘল সম্রাট হয়েও নিজ খরচ চালানোর জন্য কুরআন লিখে ও টুপি সেলাই করে উপার্জন করতেন। মৃত্যুর পর তার সম্পদের পরিমাণ ছিল খুবই সামান্য। তিনি ইসলামের কঠোর অনুসারী ছিলেন, কিন্তু তার শাসন ব্যবস্থা ছিল বাস্তববাদী এবং পরিচালনায় তিনি ছিলেন ভীষণ কৌশলী। আওরঙ্গজেব সম্পর্কে সবচেয়ে বড় অপপ্রচার হল তিনি ছিলেন হিন্দুদের শত্রু, অথচ বাস্তবে তার সেনাবাহিনীর উচ্চপদস্থদের মধ্যে একত্রিশ শতাংশ ছিলেন হিন্দু। মারাঠাদের শত্রু হলেও বহু রাজপুত শাসকের সঙ্গে তার মিত্রতা ছিল। তিনি কাশ্মীরের হিন্দু পণ্ডিতদের জন্য কর মওকুফ করেছিলেন এবং বহু মন্দির সংস্কার করেছিলেন। যদিও তিনি কিছু হিন্দু মন্দির ভাঙার নির্দেশ দিয়েছিলেন, সেটির কারণ ছিল রাজনৈতিক বিদ্রোহ দমন। ধর্মীয় বিদ্বেষ থেকে এমনটি করেননি বলেই জানা যায়। তার পূর্বসূরিদের মতো তিনিও অনেক হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠানে অনুদান দিতেন, তবে রাজনৈতিক কারণেই তার শাসনকে একপেশেভাবে চিত্রিত করা হয়।
फाड़ देंगे मुगल सल्तनत की छाती अगर मराठा साम्राज्य के विरुद्ध सोचने की जुर्रत की।
কথায় আছে, ভারত যা বাস্তবে পারে না তা সিনেমার মাধ্যমে করে দেখায়। তাদের বিশ্ব জয় করার এক আজীব মেশিন আছে, যার নাম বলিউড। বলিউড আজ শুধুমাত্র বিনোদনের মাধ্যম নয়, এটি জনমত গঠনের এবং প্রোপাগান্ডার অন্যতম প্রধান হাতিয়ার হয়ে উঠেছে। সাম্প্রতিক সময়ে বলিউডে এক ধরনের প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, যেখানে মুসলিম শাসকদের অত্যন্ত নিষ্ঠুর রূপে চিত্রিত করা হচ্ছে। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু সিনেমা হল পদ্মাবতী। দু হাজার আঠারো সালের এই সিনেমায় আলাউদ্দিন খিলজিকে এক নিষ্ঠুর অসভ্য চরিত্র হিসেবে দেখানো হয়েছে। আরও একটি সিনেমা হল তানহাজি। দু হাজার বিশ সালের এই সিনেমায় আওরঙ্গজেবের সেনাপতি উদয়ভানকে রাক্ষসসুলভভাবে উপস্থাপন করা হয়। সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা হল সাভা। দু হাজার পঁচিশ সালের এই সিনেমায় স্বয়ং আওরঙ্গজেবকে সম্পূর্ণরূপে এক হিন্দু বিরোধী চরিত্র হিসেবে দেখানো হয়েছে। এই সিনেমাগুলোতে ইতিহাসকে একপেশেভাবে চিত্রিত করে জনসাধারণের মধ্যে এক ধরনের বিদ্বেষ ছড়িয়ে দেওয়ার অপচেষ্টা চলছে বেশ কয়েক বছর ধরে। বিশেষত বিজেপি রাষ্ট্র ক্ষমতায় আসার পর থেকে এর চর্চা বেশ জোরে সোরেই হচ্ছে। বর্তমান ভারতীয় রাজনৈতিক পরিসরে উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো ইতিহাসকে বিকৃত করে ওয়েপন হিসেবে ব্যবহার করছে। আওরঙ্গজেবের সমাধি ইস্যুটি তার একটি বড় উদাহরণ। ভারতে যে কোনো নির্বাচনের আগে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করা এখন একটি চিরপরিচিত রাজনৈতিক কৌশল হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, আওরঙ্গজেবের সমাধি সরানোর দাবি মূলত একটি প্রতীকী রাজনীতি, যার মাধ্যমে মুসলিম শাসকদের আক্রমণকারী হিসেবে দেখিয়ে ভোট ব্যাংক সংহত করার চেষ্টা থাকে সেখানকার শাসকদের। ভারতে এখন একটি বৃহৎ প্রচেষ্টা চলছে, যেখানে মুসলিম শাসকদের বর্বর অত্যাচারী হিসেবে দেখিয়ে প্রাচীন হিন্দু সাম্রাজ্যকে গৌরবময় করে তোলার চেষ্টা করা হচ্ছে। কিন্তু বাস্তবে ভারতের ইতিহাসে সেখানে বহু সংস্কৃতির মিশ্রণ রয়েছে, আছে অবদানও। যখন এক সম্প্রদায়কে আক্রমণকারী হিসেবে চিত্রিত করা হয়, তখন তাদের প্রতি বিদ্বেষ বাড়ে। আওরঙ্গজেবের সমাধির বিরুদ্ধে আক্রমণ মূলত এই বৃহৎ অপচেষ্টারই অংশ। নাগপুরে আওরঙ্গজেবের সমাধি সরানোর দাবিতে যে সহিংসতা হয়েছে তা নিছক একটি ধর্মীয় ক্ষোভ নয়, এটি বিজেপির একটি সুপরিকল্পিত রাজনৈতিক চাল বলেই ধারণা করা হচ্ছে। কিন্তু ঠিক এমন সময়ে এই ঐতিহাসিক ব্যক্তিত্বকে ইস্যুতে পরিণত করার কারণ কি? প্রথমত, মহারাষ্ট্রের রাজনৈতিক অস্থিরতা, শিবসেনার বিভাজন, বিজেপির উত্থান এবং হিন্দুত্ববাদী রাজনীতির প্রতিযোগিতা। দ্বিতীয়ত, বিকল্প ইস্যু সৃষ্টি, বেকারত্ব, অর্থনৈতিক সংকট, কৃষি সমস্যা এসব থেকে মনোযোগ সরানোর জন্য সাম্প্রদায়িক ইস্যু তুলে ধরা হয়। তৃতীয়ত, বিজেপি ও হিন্দুত্ববাদী সংগঠনগুলোর রাজনৈতিক এজেন্ডা।
ভারতের বহু ইতিহাসের পুনর্লিখন এবং মুসলিম শাসকদের প্রতি ঘৃণা ছড়িয়ে দেওয়া। আওরঙ্গজেবের সমাধির বিরুদ্ধে সহিংসতা শুধুমাত্র একটি সমাধির ব্যাপার নয়, এটি ভারতের সাম্প্রদায়িক সম্প্রীতি ও ইতিহাসের বিশ্বাসযোগ্যতা নিয়ে বড় প্রশ্ন তুলেছে। ইতিহাসকে বিকৃত করা হলে ভবিষ্যৎ প্রজন্ম কখনোই প্রকৃত সত্য জানতে পারবে না। ধর্মীয় মেরুকরণ বেড়ে গেলে ভারতের বহুত্ববাদী পরিচয় হুমকির মুখে পড়বে। সাম্প্রদায়িক উত্তেজনা বাড়লে তা শুধুমাত্র রাজনৈতিক দলগুলোর লাভ হবে, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে। আওরঙ্গজেবের সমাধি সরানোর দাবি মূলত ভারতের ইতিহাস, সংস্কৃতি এবং সামাজিক বন্ধনকে আঘাত করার একটি প্রয়াস। ইতিহাসের ভুল ব্যাখ্যার মাধ্যমে জনসাধারণকে প্রভাবিত করার চেষ্টা চলছে, যেখানে বলিউড রাজনীতি এবং হিন্দুত্ববাদী সংগঠন একীভূতভাবে কাজ করছে। এই প্রক্রিয়া অব্যাহত থাকলে সাম্প্রদায়িক সম্প্রীতির চিত্রে নিম্নমুখী থাকা ভারত আরও তলানিতে পৌঁছবে। ভারত একটি বহুত্ববাদী সহনশীল দেশ, যেখানে উচিত ছিল ইতিহাসকে বিকৃত না করে সংরক্ষণ করা। ভারত bangladesh এর অনেক বড় একটি প্রতিবেশী রাষ্ট্র, সেখানে রাজনীতি আর ধর্মীয় পরিস্থিতি স্থিতিশীল থাকা আমাদের জন্য জরুরি। bangladesh এর নিছক কোনো ঘটনাকে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে ভয়াবহ সংখ্যালঘু নির্যাতন হিসেবে দেখানো ভারত নিজ দেশেই এ বিষয়ে বেখেয়াল। সর্বত্রই সেখানের সংখ্যালঘুরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। এমন পরিস্থিতিতে উন্মাদনা না ছড়িয়ে বরং সম্প্রীতি বৃদ্ধির উদ্যোগ নেয়াই কল্যাণকর। শুধু অভিনয় বা কৌশল করে নয়, সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠা করার জন্য রাষ্ট্রের প্রয়োজন হঠকারী সিদ্ধান্ত ছেড়ে সদিচ্ছা হাতে নেয়া। প্রয়োজনে এ বিষয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি bangladesh থেকেও শিক্ষা নিতে পারে তারা, তাও যদি পরিস্থিতির উন্নতি হয়। Rakibul Islam Rais, Face the People.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।